হ্যালো ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে TP-Link C80 এবং C86 এর রিভিউ চান যে ভাইয়া কোনটা নেব, C80 নেব না C86। আমি মোটামুটি কম্প্যারিজন করে 86 রাউটারটা আমার কাছে তুলনামূলক ভালো মনে হয়েছে, যে কারণে আজকে আপনার সাথে এটা নিয়ে রিভিউ করা। এটা একটা 6 এন্টিনা বিশিষ্ট 1900 Mbps এর রাউটার। 1900 Mbps কীভাবে? 1300 Mbps 5 GHz এবং 600 Mbps 2.4 GHz, অর্থাৎ সিঙ্গেল ব্যান্ডে আপনি পেয়ে যাচ্ছেন 600 Mbps এবং ডুয়েল ব্যান্ডে আপনি পেয়ে যাচ্ছেন 1300 Mbps। এই কনফিগারেশনের একটি রাউটার। এটা কিন্তু ওয়াইফাই 6 না, এটা ওয়াইফাই 5। কিন্তু ওয়াইফাই 6 এর মার্কেটে যে রাউটারটা বর্তমানে আছে TP-Link AX15, সেটার জায়গায় C86 আমি প্রিফার করি, নিতে বলি, কারণ C86 এর রেঞ্জটা AX15-র চেয়ে অনেক বেশি। এটা একটা প্রথম কারণ। আরও কিছু ফিচার আছে যে ফিচারগুলোর কারণে আপনি দাম AX15-র চেয়ে এর প্রাইস বেশি হওয়ার পরেও আপনি ওয়াইফাই 6 বাদ দিয়ে কেন ওয়াইফাই 5 নেবেন, সেটাও হালকা করে আমি বিষয়টা আপনার সাথে ডিসকাস করে নেব। এখন আপনাদের আমি দেখাই এখানে যে অপশনগুলো, ফিচারগুলো দিচ্ছে। আগে বলেছিলাম 1300 Mbps 5 GHz এবং 600 Mbps 2.4 GHz। এখানে যে কটা পোর্ট দেওয়া, ওয়ান পোর্ট এবং ল্যান পোর্ট, সবই গিগাবিট পোর্ট, ফুল গিগাবিট থেকে আপনি আউটপুট পাবেন। এতে faster WiFi with MU-MIMO technology available আছে, অতএব এটা আপনার ভালো রেঞ্জ এনশিওর করবে। এটা ওয়াল ভেদ করে চলে যাবে। WPA3 security দেওয়া আছে। WPA3 security থাকার কারণে আপনার রাউটারের সিকিউরিটিটা সহজে কম্প্রোমাইজ হওয়ার সুযোগ নাই। Easy set up by theatre app, আপনি এটা থিয়েটার অ্যাপসের মাধ্যমে খুব ইজিলি সেট আপ করে নিতে পারবেন। Easy mesh compatibility, create seamless WiFi. Easy মেশটাই যেটা বোঝায়, এটা দিয়ে আপনি মূলত রেঞ্জটার কোয়ালিটিটা সম্পর্কে ধারণা পাবেন। এই রেঞ্জটা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা রেঞ্জ আপনাকে দেবে। 2 এন্টিনা পান অথবা 3 এন্টিনাই পান, আপনি স্পিডটা সঠিক পাবেন। এটাই ইজি মেশ টেকনোলজির পাওয়ার। এখন আমরা পিছনে চলে আসি। এখানে দেখেন আপনাদের আরও কিছু অপশন এখানে দিয়েছে। স্পিড আপ টু 1900 Mbps, আপনি 1900 Mbps সর্বোচ্চ স্পিড এখান থেকে গেইন করতে পারবেন। মুমিও টেকনোলজি আছে, যেটা আগে বলেছিলাম, যেটা আপনাকে ওয়ার্ল্ড ওয়াল ভেদ করে আপনাকে ভালো একটা রেঞ্জ দেবে। এই যে একটা মজার জিনিস আছে, এয়ার টাইম ফেয়ারনেস, যেটা অনেক রাউটারে এই অপশনটা নাই। এয়ার টাইম ফেয়ারনেসের কারণে কম ক্ষমতা সম্পন্ন ডিভাইসগুলো সঠিক স্পিডটা পাবে। অতএব আপনি যদি গেম খেলেন বা অন্যান্য যাবতীয় কাজ করেন, সে আলাদা করে স্পিডটা এনশিওর করবে। এটা আপনাকে এয়ার টাইম ফেয়ারনেস দেবে, মানে অতএব সময়ের সাথে একটা সঠিক সিগন্যাল ও প্রোভাইড করবে, যে এয়ার টাইম ফেয়ারনেসের কারণে আপনি আপনার কার্যক্ষমতাটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আপনি গেম খেলছেন, আপনার স্পিড বেশি লাগুক, রাউটার সেটা বুঝে নেবে, সে আপনাকে ওই পরিমাণ ডাটা সেন্ড করার চেষ্টা করবে। এয়ার টাইম ফেয়ারনেসের সুবিধাটা গেমিংয়ের ক্ষেত্রে অনেক বেশি। এছাড়া যদি আপনি 4K TV চালান অথবা যদি লাইভ ভিউ করেন, সেক্ষেত্রে এয়ার টাইম ফেয়ারনেস আপনাকে ভালো সাপোর্ট দেবে। এছাড়া এরপরে আছে এখানে আপনারা পাচ্ছেন ব্রোডার ওয়াইফাই কাভারেজ, ওই যে আপনি যেটা আমি আজকে বলছিলাম বিফর্মিং টেকনোলজি, ওয়াল ভেদ করে চলে যাওয়ার, এবং এটা যেহেতু 6 এন্টিনা বিশিষ্ট, সেজন্য আপনারা রেঞ্জটাও অনেক অনেক বেশি পাবেন। এই যে মোটামুটি এখানে কনভিনিয়েন্ট মেশ নেটওয়ার্কিং সিস্টেমটা ওরা শো করেছে। এই রাউটারটা 2000 থেকে 2500 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ আছে, তবে খোলা জায়গায় কাভারেজটা অবশ্যই আপনারা অনেক বেশি পাবেন। এটার প্রাইস নিয়ে আমরা চলে আসি এবার। তা আমাদের যদি আই কম্পিউটারের ওয়েবসাইট অথবা আমাদের পেজ থেকে কেনেন, এটার প্রাইস আমরা দিয়ে রাখছি 3990 টাকা। আপনি আমাকে বলতে পারেন ভাই এটা তো ওয়াইফাই 5। আচ্ছা, ওয়াইফাই 5 আপনি তো এই টাকায় আমি ওয়াইফাই 6 কিনতে পারি, কিন্তু আমি বলবো যে আপনি ওয়াইফাই 6 থেকে বেরিয়ে আসেন, ওয়াইফাই 5টাই নেন। প্রথমত ওয়াইফাই 6 এর কাভারেজ এখনো বাংলাদেশে অ্যাভেলেবল হয়নি, সব জায়গায় আপনি ওয়াইফাই 6 পাবেন না। আর দ্বিতীয় বিষয় হলো ওয়াইফাই 5 হলেও এ আপনাকে যত ফিচার এবং যে রেঞ্জের সমন্বয় করেছে, যেটা আপনি X15-তে পাবেন না। এটা রেঞ্জের যদি বিষয় আসে, রেঞ্জে এটাকে আমি অবশ্যই 10-এ 10 দেবো, যে জায়গায় আমি X15-কে 6 দিতে পারি। কিন্তু অন্যান্য ফিচারের কথা যদি আপনি বলেন, এটা একটা কমপ্লিট রাউটার হিসেবে আপনি ইউজ করতে পারেন। যারা C6 use করছেন, চাচ্ছেন আর একটু বেটার কিছু ইউজ করবেন, তাদের জন্য এটা বেটার অপশন হতে পারে, হবে বলে আমার বিশ্বাস। এই রাউটারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা আপনার অনেক ডিভাইসের জন্য একটা বেটার অপশন হতে পারে। যাদের 20টা 25টা ডিভাইস ইউজ হয়, তারা সিমলেসলি ওয়াইফাইটা ইউজ করতে পারবেন। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, লাইনের স্পিড কিন্তু অনেক সময় অনু এবং লাইন প্রোভাইডারের উপর নির্ভর করে। সব কিছুতে রাউটারকে দোষ দেওয়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ না। আপনাকে শিওর হতে হবে যে আপনার লাইন স্পিডটা কতটুকু দিচ্ছে, প্রোভাইডার ঠিক প্রোভাইড করছে কিনা, অনুটা ঠিকমতো কাজ করছে কিনা, অনুর আপনাকে অপটিক্যালটা ঠিক আসছে কিনা, লেজারটা ঠিক পাচ্ছেন কিনা, সেগুলোর উপরেও আসলে অনেক সময় স্পিডটা নির্ভর করে। অতএব সবসময় রাউটারকে দোষ দেওয়া যাবে না, এগুলো শিওর হয়ে নিতে হবে। তাহলে আপনি সঠিক এবং সুন্দর একটা ওয়াইফাই কাভারেজ পাবেন আপনার বাসায়। এবং এজন্য আপনি C80, C86, X15, C6 এই ধরনের রাউটারগুলো পারচেস করার চেষ্টা করুন, তাতে আধুনিকতার সাথে রাউটারের কাভারেজটার মিশেল হবে। কারণ এখন চলে আসছে ডুয়েল ব্যান্ডের যুগ। ডুয়েল ব্যান্ডে এসে আপনি আগেকার normal single band router use করে আপনি কাঙ্ক্ষিত স্পিড কখনোই আশা করতে পারেন না। ধন্যবাদ, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়। আজকের মতো টাটা।